সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিব শক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন eight double one triple six zero one nine eight নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।
নমস্কার বন্ধুরা, আবারও হাজির হয়েছি শিবশক্তি জ্যোতিষালয়ের আরেকটি নতুন এপিসোডের নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। এগারো দিনে এগারোটি কবচ সিরিজের আজকে নবমতম দিন এবং আজকে আমরা আলোচনা করব নবগ্রহ কবচ নিয়ে। শুধুমাত্র কবচ নিয়েই আলোচনা করব তা নয়, আমি কিন্তু আপনাদেরকে এমন একটি মন্ত্র দিতে চলেছি, সেটি জপ যদি আপনি প্রতিনিয়ত করতে পারেন তবুও কিন্তু আপনার যে নবগ্রহ সম্বন্ধিত সমস্যা অর্থাৎ গ্রহ সম্বন্ধিত সমস্যা আপনি ভুগছেন সেখান থেকে কিন্তু আপনি রক্ষা পেতে পারেন। নবগ্রহ কবচ আমরা কখন ধারণ করব? যখন আমাদের জন্মছকে একের অধিক গ্রহ খারাপ পরিস্থিতিতে রয়েছে তখন কিন্তু আমরা নবগ্রহ কবচ ধারণ করার কিন্তু পরামর্শ দিয়ে থাকি। আর যদি একটা গ্রহ ধরুন রবি গ্রহ খারাপ আছে বা মঙ্গল গ্রহ খারাপ আছে বা বুধ গ্রহ খারাপ আছে, যে কোনো একটা গ্রহ যদি খারাপ থাকে তাহলে কিন্তু সেই গ্রহ সম্বন্ধিত যে প্রতিকার সেগুলো গ্রহণ করলেই কিন্তু সমাধান হয়ে যায়। কিন্তু যখন আমাদের একের অধিক গ্রহ খারাপ থাকে তখন কিন্তু প্রত্যেকটা গ্রহের যদি আলাদা আলাদাভাবে মন্ত্র জপ করতে চাই তাহলে কিন্তু সেটা অনেকটা সময় নিয়ে নেয়, বা প্রত্যেকটা গ্রহের যদি আলাদা আলাদা কবচ ধারণ করি প্রচুর কবচ ধারণ করতে হবে, সেটা ধারণ করাও সম্ভব নয় আর সেটা অনেকটাই ব্যয় সাপেক্ষ হয়ে যায় অনেকের পক্ষে। তাই অবশ্যই যদি আমরা সেখানে নবগ্রহ কবচ ইউজ করি সেখানে কিন্তু খুব ভালো ফল দিয়ে থাকে। এবং যারা আমার কাছ থেকে কাজ করান তারা কিন্তু অনেকেই জানেন যে আমি পার্সোনালি কিন্তু বেশিরভাগ ম্যাক্সিমাম ক্ষেত্রে নবগ্রহ আর মহামৃত্যুঞ্জয় এই দুটো কবচই কিন্তু আমি সাজেস্ট করে থাকি। ম্যাক্সিমাম প্রবলেম সলভ কিন্তু আমাদের যে দৈনন্দিন জীবনে যে সমস্ত সমস্যা সেগুলো কিন্তু এই নবগ্রহ আর মহামৃত্যুঞ্জয়ের মধ্যেই কিন্তু সলভ হয়ে যায়, বিশেষ করে যাদের গ্রহগত সমস্যা রয়েছে। আর এখনকার দিনে এই কলিযুগে যা সমস্যায় আসুক না কেন সব কিন্তু কোনো না কোনোভাবে গ্রহদের সঙ্গে লিঙ্ক থাকে। এবার একটু গ্রহগত ভাব নিয়েও আমি বলে দিই যে কোন ধরনের যোগ আপনার জন্মছকে দেখতে পেলে নবগ্রহটা বেশি প্রেফার করবেন। দেখুন, প্রথমত আপনার লগ্নের অধিপতি, অর্থাৎ আপনি যে লগ্নে জন্মগ্রহণ করেছেন সেই লগ্নের যে অধিপতি গ্রহ সেই গ্রহ, অথবা আপনার যে রাশির অধিপতি গ্রহ অর্থাৎ যে রাশিতে আপনি জন্মগ্রহণ করেছেন সেই রাশির অধিপতি গ্রহ রবি, এই তিনটে গ্রহ যদি কোনোভাবে খারাপ পরিস্থিতিতে থাকে এখানে কিন্তু আপনার জন্মছকে যত পরিমাণ রাজযোগী থাকুক না কেন তার ফল কিন্তু কমে যায় এবং অনেক সময় সেই রাজযোগের ফল পাওয়াই যায় না।
এখানে বোঝার চেষ্টা করব যে কেন সেটা হয়। যদিও এটা কিন্তু অ্যাস্ট্রোলজি সম্পর্কিত ভিডিও নয়, তবুও আমি শর্টে বোঝানোর চেষ্টা করছি। আমি সবকিছুই কিন্তু এক্সপ্লেন করে বোঝানোর চেষ্টা করি যেন যে এটা পালন করছে সে যেন বুঝতে পারে কেন করছে। যে কোনো ঔষধ যখন গ্রহণ করা হয় সেটি কোন রোগের জন্য করছি, কেন করছি, সেটা যখন জানা থাকে সেটার যে প্রবলেম সলভিং ক্ষমতা সেটা কিন্তু অনেকটা বেড়ে যায়। তাই কিন্তু আমি চেষ্টা করি ডেসক্রাইব করে দেওয়ার। এবং যারা আমার কাছ থেকে পরামর্শ নেন বা পার্সোনালি কাজ করেন এবং পার্সোনালি জন্মছক বিচার করেন তারা কিন্তু এটা জানেন যে আমি কিন্তু সবকিছু এক্সপ্লেন করে বলে দেওয়াটা বেশি পছন্দ করি। তো এখানে আমি কেন বললাম, দেখুন লগ্ন মানে কি, লগ্ন মানে হচ্ছে আমি নিজে, মানে আমাকেই কিন্তু লগ্নকে বোঝায়। প্রথম ঘর কি আমাদের সেলফ, আমাদের পুরো বডি, আমাদের জীবনে কি ঘটবে সেটা কিন্তু প্রথমত কিন্তু লগ্ন থেকেই কিন্তু বিচার হয়। দ্বিতীয়ত হচ্ছে রবি। রবি কিন্তু আমাদের যে ঊর্জা, আমাদের যে শক্তি, আমাদের যে আত্মবিশ্বাস, সমস্তটাই কিন্তু রবির থেকে আসে। দ্বিতীয় চন্দ্র। চন্দ্র হচ্ছে আমাদের মনের কারক, চন্দ্র আমাদের মনের কারক। তো যে ঘরে চন্দ্র রয়েছে সে ঘরের অধিপতি কিন্তু আমাদের যে মাইন্ড সেটাকে কিন্তু খুব বেশি পরিমাণে আমাদেরকে কিন্তু কন্ট্রোল করে। অর্থাৎ যে রাশিতে রয়েছে সে রাশির গ্রহের যে নেচার সেগুলো কিন্তু আমাদের মাইন্ডে কিন্তু দেখা যায়। তাই যখন রাশির অধিপতি ভালো অবস্থায় থাকবে বা লগ্নের অধিপতি ভালো অবস্থায় থাকবে তখন কিন্তু আমাদের জীবনে কিছু পজিটিভ কিছু ঘটবে, এবং যখন রবি ভালো অবস্থায় থাকবে তখন কিন্তু আমরা কনফিডেন্ট পাবো জীবনে। তাই অবশ্যই এই তিনটে গ্রহ কিন্তু ভাইটাল ভূমিকা কিন্তু নিয়ে থাকে ওভারঅল সমস্ত দিক থেকে। এবার কারোর আর্থিক সমস্যা হতে পারে, কারোর বিবাহের সমস্যা হতে পারে, কারোর প্রেম জীবনের সমস্যা হতে পারে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমস্যা হতে পারে, সেগুলো আলাদা বিষয়। কিন্তু এই লগ্ন, রাশি এবং হচ্ছে রবি, এই তিনটে যদি সমস্যায় থাকে, এই তিনটে যদি কোনো রকম ভাবে পীড়িত হয়, সেখানে কিন্তু আপনার যদি অর্থের জায়গায় কোনো রাজযোগ থাকে, হয়তো সেই রাজযোগের ফল পাবেন, কিন্তু সেটার যে একটা ফল যেটা প্রচুর পরিমাণে একটা ভালো কিছু পাওয়ার জায়গা যেটা ছিল সেটা কিন্তু অনেকাংশে কমে যায় এবং অনেকাংশে কিন্তু সেটা দুর্বল হয়ে যায়। তাই অবশ্যই আমাদের লগ্নের অধিপতি এবং রবি এবং হচ্ছে চন্দ্র যে রাশিতে চন্দ্র যে রাশিতে বসে আছে সেই রাশির অধিপতি অবশ্যই কিন্তু ভালো অবস্থা আমাদের জন্মছকে থাকা প্রয়োজন। তো এই তিনটের মধ্যে যে কোনো একটাও যদি খারাপ পরিস্থিতি থাকে অবশ্যই আপনাদের কিন্তু চোখ বুজে নবগ্রহ কবচ ধারণ করা উচিত। এবার অনেকে যখন দেখা যাচ্ছে মাঙ্গলিক দোষ রয়েছে বা কালসর্প দোষ রয়েছে বা বিষ যোগ রয়েছে বা কেমদুম যোগ রয়েছে, সেখানে কি আমি শুধু যে নবগ্রহ কবচ ধারণ করে নিলে কাজ হয়ে যাবে? দেখুন, সেখানে অবশ্যই নবগ্রহ কবচ ধারণ করবেন, কিন্তু সেই গ্রহ সম্বন্ধিত যে দোষগুলোর তৈরি হয়েছে সেগুলোরও কিন্তু শান্তির প্রয়োজন আছে। অর্থাৎ যখন বিষ যোগ তৈরি হবে তখন সেটার মধ্যে শনির ভূমিকা কতটা রয়েছে এবং চন্দ্রের ভূমিকা কতটা রয়েছে সেটা বিচার করে সেই অনুযায়ী প্রতিকার কিন্তু অবশ্যই করা প্রয়োজন। সেরকমই সেম কিন্তু হবে কালসর্পদোষ বা অন্যান্য যে সমস্ত দুর্যোগ রয়েছে সেগুলোর ওপরও কিন্তু সেম লজিকই কিন্তু যাবে। আশা করি আমি ক্লিয়ারলি আমি বোঝাতে পারলাম যে আমি কখন নবগ্রহ কবচ ধারণ করবো এবং কখন স্পেসিফিক্যালি কোনো দোষ সম্বন্ধিত সেই যে দোষের যে কবচ সেটা ধারণ করব।
মন্ত্র কিন্তু প্রত্যেকেই জপ করতে পারে, যাদের গ্রহগত সমস্যা রয়েছে তারাও জপ করতে পারে, যাদের সমস্যা নেই তারাও জপ করতে পারে। কবচের ক্ষেত্রেও সেম, কবচ কিন্তু প্রত্যেকে ধারণ করতে পারে। অনেকের এরকম হয়ে থাকে যাদের জন্মছক নেই বা জন্মের তারিখ, সময় বা প্লেস কোনো কিছু জানা নেই, তারাও কিন্তু চোখ বুজে নবগ্রহ কবচ ধারণ করে নিতে পারে। যখন দেখবে জীবনে একটার পর একটা সমস্যা আসছে, একটার পর একটা সমস্যায় জড়িয়ে যাচ্ছে, অর্থাৎ তার গ্রহগত সমস্যা কিছু তো রয়েছে, তো তখন কিন্তু সে কিন্তু নবগ্রহ কবচ ধারণ করতে পারে। এবং যদি খুবই সমস্যা বেশি পরিমাণে হয়, সঙ্গে একটা মহামৃত্যুঞ্জয় কবচ, এটা কিন্তু প্রত্যেকে মানে কারোর কাউকে জন্মছক না দেখিয়েও কিন্তু সেটা কিন্তু নিজের বিচার করেও কিন্তু সেটা করতে পারে। কারণ নবগ্রহ বলুন, মহামৃত্যুঞ্জয় বলুন বা যে কোনো কবচ বলুন, সেগুলো কিন্তু কোনো ক্ষতি নেই। কারণ কি, কবচ হচ্ছে আমাদের একটা বর্মের মতো কাজ করে, আমাদের শরীরে কিন্তু একটা লেয়ার তৈরি করে, ঊর্জার লেয়ার তৈরি করে, যেটা নেগেটিভ এনার্জিরা কিন্তু সেটা ভেদ করতে পারে না। কবচের কাজই হলো এটা। একটা কথা এখানে মনে রাখবেন, যেখানে পজিটিভ এনার্জি থাকে সেখানে কিন্তু নেগেটিভ এনার্জি থাকে না, এবং যেখানে নেগেটিভ এনার্জি থাকে সেখানে কিন্তু পজিটিভ এনার্জি থাকে না। অর্থাৎ আমাদের এই সৃষ্টির প্রতিটা জায়গায় হয় নেগেটিভ নয় পজিটিভ, কোনো না কোনো এনার্জি আছেই। তাই আমাদের জীবন থেকে যদি নেগেটিভ এনার্জিকে সরাতে চাই, অবশ্যই কিন্তু পজিটিভ এনার্জিকে আমাদের আনতে হবে, এবং সেটার প্রথম শুরু সেটা করা যেতে পারে মন্ত্র জপ, কবচ পাঠ, স্তোত্রম পাঠ, পূজা পাঠ, এগুলোর মাধ্যমে। তো আশা করি জিনিসটা বোঝাতে পারলাম। এবার হচ্ছে মন্ত্রের ব্যাপার। তো স্ক্রিনে আমি দেখতে পাচ্ছেন যে মন্ত্রটা, সেটি অবশ্যই কিন্তু প্রতিনিয়ত জপ করতে পারেন, এবং প্রত্যেকটা মন্ত্রের মতোই এখানেও আমি শর্টে বলছি, যারা দীক্ষা গ্রহণ করেছেন এবং গুরুদেব ওমকার জপ করার অনুমতি দিয়েছে তারা ওম দিয়ে জপ করবেন, এবং যারা দীক্ষা নেননি এবং ওম জপ করার অনুমতি পাননি গুরুদেবের কাছ থেকে, তারা কিন্তু ওম বাদ দিয়ে জপ করবেন। একদম সিম্পল। এবং কখন জপ করবেন? স্নান করে জপ করতে পারেন, ব্রহ্ম মুহূর্তে সকালবেলা জপ করতে পারেন, সূর্য প্রণাম করে, যারা সূর্য প্রণাম করেন খুবই ভালো, সূর্য প্রণাম করে তারপর জপ করতে পারেন, বা রাত্রে ঘুমানোর আগে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে জপ করতে পারেন। তিনবারই যদি করতে পারেন খুবই ভালো, অতি উত্তম। কি ড্রেস পরবেন? পরিষ্কার পরিচ্ছন্ন ড্রেস পরুন। যদি সংকল্প করে করেন তাহলে সাদা বা লাল বা কালো তিনটের মধ্যে যে কোনো একটা ড্রেসই কিন্তু পরতে পারেন। সবচেয়ে ভালো হয় সাদা বা লাল করুন, কালোটা একটু অন্য পর্যায়ে চলে যায়, সেটা আলাদা ব্যাপার, কিন্তু সাদা বা লাল ড্রেস পরে করতে পারেন যদি সংকল্প করে করেন। সংকল্প করে কিভাবে কোনো মন্ত্র জপ করতে হয় তার কিন্তু ডিটেলসে আমাদের প্লে লিস্ট সাধনা কিভাবে করতে হয় তার মধ্যে দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন, সেখানে কিন্তু অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। মন্ত্র কিভাবে জপ করতে হয় বা কি কি নিয়ম পালন করতে হয় সব কিন্তু কিন্তু সেখানে রয়েছে, আমাদের প্লে লিস্টে গেলেই কিন্তু পেয়ে যাবেন। এবার নিরামিষ অবশ্যই যদি প্রতিনিয়ত রেগুলার জপ করছেন, যারা নিরামিষ আহার গ্রহণ করেন তারা তো ঠিকই আছে, যারা আমিষ আহার গ্রহণ করেন নর্মালি করলে অসুবিধা নেই, কিন্তু যখন সংকল্প করে করবেন তখন কিন্তু সেই নিয়মকানুনগুলো পালন করতে হবে। এগুলো সব বলা আছে, সাধনা কিভাবে করতে হয় প্লেলিস্টে বলা আছে। তো আশা করি মোটামুটি শর্টের মধ্যে আমি ভালো করে বোঝাতে পারলাম যে নবগ্রহ কবচের কাজ কি। তো যদি বুঝতে পারেন এবং যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন।
অবশ্যই এই ধরনের ভিডিও কেউ শেয়ার করে না, তবুও বলবো শেয়ার করুন, তারাও যেন জানতে পারে, তারাও যেন বুঝতে পারে, তাদের জীবনেও যদি সমস্যা থাকে সেখান থেকে বেরিয়ে আসতে পারে। তো দেখা হবে পরবর্তী এপিসোডে আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করব। ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।
সমস্যা যাই হোক, সমাধান রয়েছে শিব শক্তি জ্যোতিষালয়ে। ভৌতিক উপদ্রব, বিবাহে বাধা, ব্যবসায় বাধা, মোহিনী বশীকরণ, গ্রহ বাধা সহ সমস্ত সমস্যার স্থায়ী সমাধান করা হয় নিজ মন্দিরে কামাখ্যার আদি ও প্রাচীন সাবরতন্ত্রের মাধ্যমে। হোমক্রিয়ার মাধ্যমে মাঙ্গলিক, কালসর্প, বিষযোগের শান্তি করা হয়। পুতুলতন্ত্রের দ্বারা দূর থেকে তীব্র মোহিনী বশীকরণ করতে যোগাযোগ করুন eight double one triple six zero one nine eight নম্বরে। ডাকযোগেও প্রতিকার করা হয়।